হাদিসে কুদসি, জিবরিল আমিনে হুজুর পাক সাল্লামের আইয়া কইলা যে আল্লাহ কইছেন, কুল্লামা জুকিরতু জুকিরতা মাই, জায়গা জায়গা তো যেন আমার জিকির হইব, এই সঙ্গে আমার সঙ্গে আপনারও জিকির হইব, যেন আমার আলোচনা হইব সেই সঙ্গে আমার সঙ্গে আপনারও আলোচনা। হাফিজ ইমাদুদ্দিন ইবনে কসির রহমতুল্লাহ আলাইহি তান তফসিরও হযরত হাসান রাদিয়াল্লাহু আনহুর শের আনছেন ও কথা বুঝাইবার লাগি যে ওদাম্মাল ইলাহু ইসমান নবী ইলা ইসমিহি ইযা ক্বালা ফিল খামসিল মুআজ্জিন আশহাদু। নবীর সাহাবী হযরত হাসানে কইতরা আল্লাহ নবী সম্বন্ধে পরওয়ারদিগার আলমে তার নামর সঙ্গে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর নামরে মিলাইছে, যুক্ত করছেন। আর এটা প্রকাশ হয় ফার্স্ট ওয়াক্তর আজানও যে সময় মুয়াজ্জিনে উচ্চস্বরে হন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। দুনিয়ার যত জায়গাত মুসলমান আছেন আজান হয়, সব জায়গাত আল্লাহর নামর সঙ্গে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চস্বরে ঘোষিত হইতে আছে আস্তা পৃথিবী। মাহতারাম হাজরিন, আল্লাহ তান হাবিবের নাম রাখছেন মুহাম্মদ। মুহাম্মদ শব্দের অর্থ হইল বহু প্রশংসিত, যান বহুত প্রশংসা করা, আল্লাহ নাম রাখছেন। তো কইবাতে আমরা তো ইলাও হাদিস শরীফ আছে যে আমিনা নাম রাখছেন, আর আছে বর্ণনা যে আব্দুল মুত্তালিবে সাত তারিখে আকিকা করছেন, নাম রাখছেন। এই কথাগুলো একত্র করিয়া আমি বুঝাইয়া দিই। আল্লাহর হাবিব আল্লাহ তান আম্মা জানোর পেটও আসলো, ও সময় আমিনারে আল্লাহর তরফ থেকে স্বপ্নে জানাইলইল, তোমার পেটো যে সন্তান এই হইলা সৈয়দুল আলামিন, ফাসাম্মিহি ইজা ওয়াদাতিহি মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তান জন্ম হইলে নাম রাখিও মুহাম্মদ। আমিনা তান শ্বশুর আব্দুল মুত্তালিব রে, আব্দুল মুত্তালিব আমিনার শ্বশুর নানি রাসুলুল্লাহর দাদা, ও কথা জানাইছেন। আর আব্দুল মুত্তালিবে সাত তারিখে আকিকা করিয়া নাম রাখছেন মুহাম্মদ। তাইলে মূলত নামটা খের রাখছেন আল্লাহ রাখছে। আর এটার অর্থ হইল মুহাম্মদ অর্থ যান বহুত প্রশংসা করা হয়, একবার প্রশংসা নয়, বহু প্রশংসা করা হয়। তো আল্লাহ চাইন তান হাবিবর প্রশংসা হইত।
আল্লাহ তান হাবিবর আলোচনারে বুলন্দ রাখছেন। রুহর জগত সমস্ত নবী হলর এই নবীর পরিচয় দেওয়া হয়েছে। এমনকি রুহর জগত থাকতে সব নবী হলর কাছে নূর আছে, ইগা তান্তানোর বৈশিষ্ট্য সব নবীর কাছে নূর আছে। কিন্তু নবী হলে আল্লাহরে কইলা যায়, আল্লাহ ই কোন নূর যে নূরে আমরা সবরে মিটাই লিছে, মানে ডাকি লিছে। খুব বড় পাওয়ারফুল কোনো আলোর কাছে ছোটো আলো তো দেখা হয়ে যায় না। তখন জানাই লইল যে এই নূর হইলা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর নূর। এরপরে আল্লাহ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান আনবার লাগি সারা নবী আল্লাহর কাছ থেকে ওয়াদা লইছেন এবং জানাইছেন যে প্রত্যেকে যার যার উম্মতরে ওসিয়ত কর্তা যে আখেরি জমানার নবীরে পাইলে তান উপরে ঈমান আনত আর তানে সাহায্য করত। এর লাগি এই নবীর নাম সারা পৃথিবীর প্রায় সব মানুষেও এই নবীর আগমনের আগে এই নবীর মোটামুটি পরিচয় নাম আগে জানি লইছে। কারণ সম এক লাখ চব্বিশ হাজার বা দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বরে প্রত্যেকে যার যার উম্মতরে ওসিয়ত করিয়া গেছেন যে আখির জমানার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে ফাইলে তান উপরে ঈমান আনবা এবং তানে সাহায্য করবে। এই হিসাবে রুহর জগতও হইলাম ই নবীর নাম আলোচনা বলুন। আর আল্লাহর আদেশে সারা নবী হলে যেহেতু যার যার উম্মতরে, এর মানে সারা দুনিয়ার মানুষের এই নবীর আলোচনা করছেন এরার সামনে। সুতরাং পরওয়ারদিগার আলমে সারা জগত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম রে রসুল্লাহ সাল্লামের আলোচনারে বুলন্দ করিয়া রাখছেন। আমরা ঈদে মিলাদুন্নবীর মহফিল করি। এক হাদিস শরীফ, সহিহ হাদিস শরীফ, রসুল্লাহ সাল্লামে মদিনা শরীফ যাওয়ার পরে দেখলা ইহুদি হলে আশুরার রোজা রাখে, মরম মাসের দশ তারিখের রোজা রাখে। আল্লাহ নবী জিগাইলা, তুমি যেন খেনে রোজা রাখো? ইহুদি হলে কইলা যে এই দিন আল্লাহ মুসা আলাইসাল্লামর আত থাকিয়া, ফেরাউনের হাত থাকিয়া মুসা আলাইসাল্লাম রে আল্লাহ এই দিন নাজাদ দিছেন, ও শুক্রিয়া স্বরূপ আমরা রোজা রাখি। ওকে সুবহানাল্লাহ। তখন আল্লাহ নবী সাহাবি হলরেও আদেশ দিলা যে তুমি তাই নো এই দিন রোজা রাখো। আমরা রাখি না নি রোজা? ইহুদি হলে রাখে একদিন রোজা, আমরা দুই দিন রাখি, মানে একদিন আশুরা রোজা আর তৎসংলগ্ন আমরা আর একটা রোজা রাখি তারার মোখালফতর লাগি।
দেখা গেল ইহুদি হলে জানাইল যে এ আল্লাহর তরফ থাকিয়া এক নিয়ামত দিন আইছিল, অর্থাৎ আল্লাহ ফেরাউনরে ফেরাউনের হাত থেকে মুসা আলাইহিস সালামরে নাজাত দেওয়া, এটা আল্লাহর তরফ থেকে একটা দান নানি, একটা নিয়ামত। ও নিয়ামতের শুকরিয়া হিসাবে আমরা আশুরার রোজা রাখি। রসুল্লাহ সাল্লামে এইটারে অনুমোদন করিলেন না, না এই রোজা রাখা ঠিক আছে। আর সাহাবি হলরে কইলা তুমি যেন রোজা রাখো। আল্লাহর তরফ থেকে বিশেষ কোনো দান যদি যেদিন নাজিল হয়, আল্লাহর তরফ থেকে আয়, এই দিনটে স্মরণীয় করিয়া রাখা রাখা যেমন ঈসা আলাইহিস সালামের দোয়া হসলা নানি, আল্লাহুম্মা রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাযিকিন। কইলা যে আল্লাহ আসমান থেকে একখান খাঞ্চা ফাটাবে, খাঞ্চার আগমনটা আমরা পূর্ববর্তী পরবর্তী, কিন্তু পূর্ববর্তী হইতে বর্তমানে যারা আছেন নাসারা হল এবং কিয়ামত পর্যন্ত যারা আইবা সারার লাগি এই খাঞ্চার আগমনটা মানে খাঞ্চার আগমনের দিনটা ঈদর দিন হিসাবে হইব। সুবহানাল্লাহ। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালামে খাঞ্চার আগমনরে ঈদ স্বরূপ হইতরা, কারণ এটা একটা বিশেষ নিয়ামত। এটাকে দলিল হইলাম না নিয়ে আমরা যে আল্লাহর তরফ থেকে বিশেষ কোনো নিয়ামত যেদিন আয় মানুষের দিকে, তখন এই দিনটা একটা আনন্দর দিন হয়, ঈদ, ঈদ আল্লি আউয়ালিনা ওয়া আখিরিনা। ঈসা আলাইহিস সালাম হইতে এই দিন আমরা লাগি ঈদর দিন। আমরা কেউ কইন আমরা ঈদ বানাই লিছি তিনটা। হাদিস শরীফ আছে, হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর একদিন এক ইহুদি ব্যক্তি কইলা যে আপনারা কোরআন শরীফে এক আয়াত আছে, এই আয়াত যদি আমরা কাছে নাজিল হইতো, মানে আমরা নবীর কাছে, তাইলে এই আয়াত যেদিন নাজিল হইছে এই দিনটা আমরা ঈদ হিসাবে মান্য করলাম, উৎসবের দিন হিসাবে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু জিগাইলা যে এটা কোন আয়াত? তখন ইহুদি কইলে এই আয়াত হইল আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। কোরআন শরীফ আয়াত নানি, ও আয়াত।
তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কইন, এই আয়াতটা কোন দিন কোন সময় কোন জায়গাত নাজিল হইছে আমি জানি। এই আয়াত নাজিল হইছে বিদায় হজ্জর আরফার দিন, জুম্মার দিন। রাসূলুল্লাহ ইসলামের শেষ হজ যেটা, এই হজর দিন আরফার দিন জুম্মার দিন আছে। ও কেলাহুমা বিহামদিল্লাহি তাআলা ঈদুন, আর এই দুইটা দিনও ঈদর দিন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কইতরা জুম্মার দিনটাও কইতরা কিতা ঈদর দিন, আরফার দিনটাও কইতরা ঈদর দিন। কেলাহুমা বিহামদিল্লাহি তাআলা ঈদুন। মুহতারাম হাজরিন, আমরা যে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে যে মহফিল করি, হোক চাই ঈদে মিলাদুন্নবীর মহফিল জারি হয় উম্মতে মুহাম্মদের মাঝে, এটায় ও ফায়দা হয়েছে, ও ফায়দা দেয় এটায় যে এই মাসও উম্মতে মুহাম্মদী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর সিফত তারিফ বয়ান করেন, আর যারা আলিম হলে এবং যারা আলিম না এরা হুজুর পাক সাল্লাম সম্বন্ধে বিশেষভাবে অবগত হয়নি এই দিন। হাসানি না, ঈদে মিলাদুন্নবীর মহফিল না হইলে বিশেষভাবে হুজুর পাক সাল্লামর কোনো আলোচনার মহফিল হইল না নি হোক চাই। আচ্ছা, এতে গিয়া আমরা হুজুর পাক সাল্লাম সম্বন্ধে সঠিকভাবে যতটুকু আমরা জানবো, আল্লাহর নবীর প্রতি আমরা এশক মহব্বত ওলা বাড়িব। আর রসুল্লাহ সাল্লামর আদেশ নিষেধ মান্য করবার লাগিয়া যে কোনো মানুষেরও আদেশ নিষেধ মান্য করবার লাগি এই ব্যক্তির প্রতি শ্রদ্ধা এবং মহব্বত থাকা লাজিম, জরুরি না না। আমরা যেটা আলোচনা করি করা গিয়া উম্মতে মোহাম্মদীর দিলর মাঝে রসুল্লাহ ইসলামের এশক মহব্বত জারি হয়, আর এরা এরার দ্বারা হুজুর পাক সাল্লামর আদেশ নিষেধ মান্য করা সহজ হয়। আর মিলাদুন নবীর মহফিলও আমরা রসুল্লাহ ইসলামর নসবনামা বর্ণনা করি, শের কসিদা রসুল্লাহ ইসলামর শান বর্ণনা করি, কিলা কিলা আল্লাহ তান হাবিব মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৃষ্টির মাঝে অদ্বিতীয় করিয়া দিয়েছেন, ওটা আলোচনা করি। তো রসুল ইসলামর তারিফের যেটা কবিতা আমরা পড়ি, রসুল ইসলামর সামনে আল্লাহর হাবিবর যে তারিফ করা হয়েছে, ইটার খান্দা ভাই আমরা তারিফ যাইবেন না। হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু রসুল্লাহ ইসলামর তারিফের কবিতা কইন, আর আল্লাহর নবী ফরমান, আল্লাহুম্মা আইয়িদহু বিরুহিল কুদুস, আয় আল্লাহ তুমি আমার হাসান রে জিবরিলে আমিন দিয়ে সাহায্য।
তাই নবীর তারিফ করেন আর আল্লাহ নবী দোয়া দেন, আল্লাহুম্মা আইয়িদহু বিরুহিল কুদুস। রাসূলুল্লাহ ইসলামের তারিফ করা যদি কোনো মানা হইত, নিষিদ্ধ হইত, তো তো হুজুর পাক সাল্লামের দোয়া না দিয়া বদুয়া তাইনে বাধা দিলা নে, আর বদুয়া করলাম না যে তুমি তা করো যদি তোমার উপরে হলা বদুয়া না, এটা নাই, বরং আল্লাহর নবী তান প্রশংসা শুনিয়া দোয়া দেন, আল্লাহুম্মা আইয়িদহু বিরুহিল কুদুস, আল্লাহ আমার হাসান রে জিবরিলে আমিন দিয়া সাহায্য কর। এটা থেকে কেউ দলিল দিলে ভুল হইত না যে যেহেতু হুজুর পাক সাল্লামে তান প্রশংসাকারী ব্যক্তিরে দোয়া দিছেন, তাহলে কিয়ামত পর্যন্ত যত মানুষে হুজুর পাক সাল্লামর প্রশংসা করব তার প্রতি আল্লাহ নবীর রুহানি দোয়া থাকবো নি না? হ্যাঁ, সৃষ্টির মাঝে আল্লাহ ইলা কোনো সৃষ্টি করছেন না যে সৃষ্টিটা মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকিয়া বুলন আরও বড় মর্তবার ইলা কোনো মাতে না। রসুল্লাহ সৃষ্টির মাঝে রসুল্লাহ সাল্লাম তাকিয়া বাড়িয়া মর্তবার কোনো সৃষ্টি আল্লাহ করছেন না। সুবহানাল্লাহ। মিলাদুন নবীর মহফিলও আমরা আল্লাহ নবীর নসব পড়ি যারা জানি, তো হুজুর পাক সাল্লামর নসব হাদিস শরীফও আছে, বুখারী শরীফও আছে। এক হাদিস শরীফ হইয়া আমি দোয়া করলাম, আল্লাহর নবী একদিন মেম্বর শরীফও খাড়া হইয়া এটার আগবজু হইল, যা আব্বাস রাদিয়াল্লাহু আনহু ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্নাহু সামিয়া শাইআন ফাকামা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাল মিম্বরে ফাকালা মান আনা ক্বালু আনতা রাসূলুল্লাহ ক্বালা আনা মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইন্নাল্লাহা খালাকাল খালকা ফাজআলানি ফি খায়রিহিম সুম্মা জাআলাহুম ফিরকাতাইন ফাজআলানি ফি খায়রিহিম ফিরকাতান সুম্মা জাআলাহুম কাবাইলা ফাজআলানি ফি খায়রিহিম কাবিলাতান সুম্মা জাআলাহুম বুয়ুতান ফাজআলানি ফি খায়রিহিম বাইতান ফাআনা খায়রুহুম নাফসান ওয়া খায়রুহুম বাইতান। ও হাদিস শরীফে খেয়াল করো, তিরমিজি শরীফের হাদিস। একদিন রাসূলুল্লাহ ইসলামর চাচা আব্বাস আল্লাহ নবীর কাছে আইছেন, তানে দেখলে মনে হয় যেমন কি কারণে তাই বড় গুসা করিয়াইছেন, বিরক্ত হইয়াইছে। এই হাদিসের ব্যাখ্যার মাঝে আছে যে কোনো মুনাফিকে কোনো মুনাফিকে অথবা কোনো কাফিরে রসুল ইসলামের বংশের উপরে কটাক্ষ করছিল, এর লাগি তান চাচা বিরক্ত হইয়া রাগান্বিত হইয়া আছে।
কারণ কোনো মুমিনে তো রসুল্লাহ ইসলামের আইব বার করা যাইব নি হোক যাই। হ্যাঁ, রসুল্লাহ ইসলামের আইব বার করলে কাফিরে করবো, মুনাফিকে করবো। হ্যাঁ, উম্মতে মোহাম্মদী রাসুলুল্লাহর আইব বার করা যাইত না। তো ও সময় আল্লাহ কামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাল মিম্বর, রসুল ইসলাম মিম্বর শরীফ খাড়া হয়ে গেল, ফরমাইন মান আনা, সাহাবি আল্লাহ রহমান কোসাই আমি খে, কালু আন্তা রসুলুল্লাহ, এগুলো করে আল্লাহ আপনি আল্লাহ রসুল। সঠিক কথা, আল্লাহ রসুল। আল্লাহ নবীর উদ্দেশ্য আছিল এরা আল্লাহ নবীরে আল্লাহ কিলা বাছাই করছেন এবং আল্লাহ নবীর বংশ সম্বন্ধে এরা কইতে আসলা, এগুলো কইছেন না। আল্লাহ নবী মিম্বর শরীফ খাড়া হইয়া ফরমাইন আনা মুহাম্মদ ইবনু আব্দুল আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, আমি মোহাম্মদ, আমার বাবার নাম আবদুল্লাহ, আমার দাদার নাম আব্দুল মুত্তালিব। সুবহানাল্লাহ। তো রসুল ইসলামের তার বংশর একটা অংশ বর্ণনা করলাম না না। এরপরে আল্লাহ নবী ফরমাইন ইন্নাল্লাহ খালাকাল খালক, আল্লাহ সৃষ্টিরে সৃষ্টি করলাম মানে জিন্নাত ইনসানরে আল্লাহ সৃষ্টি করলাম। ফাজআলানি ফি খায়রিহিম, তখন আল্লাহ আমারে বালা বাটর মাঝে দিলা। জিন্নাত জিন্নাত ইনসানের মাঝে ইনসান বালা না, জিন্নাত থেকে বালা বাটো দিলা মানে ইনসানের মাঝে দিলা। সুম্মা জাআলাহুম ফিরকাতাইন, এরপরে এই ইনসানরে আল্লাহ দুই ভাগে ভাগ করলাম মানে আরবি আর আজমি। ফাজআলানি ফি খাইরিহিম ফিরকাতান, ও সময় আল্লাহ আমারে বালা বাটো দিলা মানে আরবির মাঝে দিলা। সুম্মা জাআলাহুম কাবাইলা, এরপরে আল্লাহ মানুষের গোত্র গোত্র করিয়া দিলা। ফাজআলানি ফি খাইরিহিম কবিলাতান, গোত্র হিসাবে আল্লাহ আমারে শ্রেষ্ঠ গোত্রের মাঝে দিলা। সুম্মা জাআলাহুম বুয়ুতান, এরপরে আল্লাহ মানুষের গোর গোর করে দিলা। ফাজআলানি ফি খাইরিহিম বায়তান, গোর হিসাবে আল্লাহ আমার শ্রেষ্ঠ গোরের মাঝে দিলা। ফা আনা খাইরুহুম নাফসান ওয়া খাইরুহুম বায়তান, সুতরাং আমি ব্যক্তিসত্তা হিসাবেও মানুষের মাঝে শ্রেষ্ঠ, বংশ হিসাবেও শ্রেষ্ঠ। এই আস্থাটা হাদিস শরীফের মাঝে কোনো জাত কোনো আবাদতর নমাজ রোজা হজ যাকাত ইতার কিচ্ছুর কথা নেই, শুধুমাত্র এটার মাঝে আল্লাহর নবীর শান হাসানি না, আল্লাহ তার নবীরে কিলা সৃষ্টির মাঝে বাছাই করে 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 আইছে। মুসলিম শরীফের আর একটা হাদিস কই, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান ইন্নাল্লাহ আস্তাফা কানানাতা মিন উলদি ইসমাঈল সুম্মা আস্তাফা কুরাইশাম মিন কানানা সুম্মা আস্তাফা বনি হাশিম মিন কুরাইশ সুম্মা আস্তাফানি মিন বনি হাশিম। মুসলিম শরীফের হাদিস। আল্লাহ নবী ফরমান ইসমাঈল আলাইহিস সালামের আওলাদের মাঝে আল্লাহ ইন্নাল্লাহ আস্তাফা কেনানা তামিন উলদে ইসমাইল, ইসমাইল সাল্লাম আওলাদুর মাঝে আল্লাহ কেনানারে সম্মানী হল। সুম্মাস্তাফা কুরাইশ মিন কেনানা, এরপরে কেনানার আওলাদুর মাঝে আল্লাহ কুরাইশের মর্যাদা দান করল। সুম্মাস্তাফা বনি হাশিম মিন কুরাইশ, এরপরে আল্লাহ বনি হাশিম রে কুরাইশের মাঝে মর্যাদা দান করল। সুম্মাস্তাফানি মিন বনি হাশিম, এরপরে আল্লাহ আমারে বনি হাশিমের মাঝে মর্যাদা দান করল। কিলা কিলা আল্লাহ বাছাই করে করছেন, কিলা মর্যাদা দিচ্ছেন, ও কথাও তো আল্লাহ নবী ফরমাইছে। আর এক হাদিস শরীফের সামান্য কথা কইয়া দোয়া করলাম। আল্লাহ নবী একদিন হাদিসের এবারত হইয়ান না, সময় বেশি যাইব কি। আল্লাহ নবী একদিন সাহাবি হলরে দেখলা তেন জমিয়া কতজনে কিতা আলোচনা করত, তা আল্লাহ নবী একটু দাঁড়ে আইলে হুনইন যে একজনে উঠিয়া কইতরা ইন্নাল্লাহ ইন্নাল্লাহ তাখাজা ইব্রাহিমা খলিলা, একজনে উঠিয়া কইতরা যে ইব্রাহিম আলাইহিস সালাম রে আল্লাহ খলিলুল্লাহ বানাইছে। ওকাল আখার, আরেকজনে উঠিয়া কইলা কাল্লাম আল্লাহ মুসা তাকলিমা, আল্লাহ মুসা আলাইহিস সালামের লগে সরাসরি কালাম করছে। আরেকজনে উঠিয়া কইলা ঈসা রুহুল্লাহ কালিমাতুহু, ঈসা আলাইহিস সালাম হইলা রুহুল্লাহ কালিমাতুহু। শুনিয়া শুনিয়া আল্লাহ নবী এখানে মজলিসও হাজির গেল। হাজিরিয়া ফরমাইন সামিতু আকলাকুম আজাবাকুম, তোমার তোমার কথাবার্তা এটা আমি শুনছি। তোমার তার মাঝে একজনে কইছ ইব্রাহিম খলিলুল্লাহ, ইন্নাল্লাহ তাখাজা ইব্রাহিম খলিলা, এর মতলব হইল না ইব্রাহিম খলিলুল্লাহ। তোমার তার মাঝে কেউ কইছ ইব্রাহিম খলিলুল্লাহ ওহুয়া কাযালিক, জেলা কইছ ঠিক আছে। তোমার তার মাঝে কেউ কইছ ঈসা রুহুল্লাহ ওহুয়া কাযালিক, জেলা কইছ ঠিক আছে। তোমার তার মাঝে কেউ কইছ মুসা কালিমুল্লাহ ওহুয়া কাযালিক, জেলা কইছ ঠিক আছে। তবে আল্লাহ মানে হুঁশিয়ার জানিয়ে রাখো, অবগত হো। আল্লাহ ওয়া আনা হাবিবুল্লাহ, হুঁশিয়ার জানিয়ে রাখো যে আমি হইলাম হাবিবুল্লাহ। এরপরে আল্লাহ নবী ফরমাইন আনা আউয়ালু শাফিঈন ওয়া আউয়ালু মুশাফফা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আমি শাফাআতকারী হইমু এবং কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আমার শাফাআত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হইব।
এরপরে আল্লাহ নবী ফরমাইল, লিওয়াউল হামদ ইয়াউমাইযিন বিয়াদি, কিয়ামতের ময়দানও লওয়ায়ে হামদ ঝান্ডা, লওয়ায়ে হামদ আমার হাতে থাকবো, তাহতাহু আদামু মান দুনাহু, আমার ঝান্ডার নিচে আদম থেকে লইয়া সমস্ত নবী সকল থাকবা। এরপরে আল্লাহ নবী ফরমাইন, আমি সর্বপ্রথম বেহেশতর দরজার কড়া নাড়িম, আমার লাগি সর্বপ্রথম বেহেশতর দরজা খুলে হইব। কিতা বুঝাইলে আল্লাহ নবী যে তোমার তার মাঝে যে কেউ কইছ ইব্রাহিম খলিলুল্লাহ সঠিক কইছ, তোমার তার মাঝে কেউ কইছ মুসা কলিমুল্লাহ হুয়া কাযালিক জেলা কইছ ঠিক আছে, তোমার তার মাঝে কেউ কইছ ঈসা রুহুল্লাহ হুয়া কাযালিক জেলা কইছ ঠিক আছে, এটা মর্যাদা সব ঠিক আছে, কিন্তু এর উপরে কথা রইয়া গেছে মুসা কলিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ সমস্ত কিন্তু আমার আন্ডারে থাকবা। অর্থাৎ এগুলোর আল্লাহ মহান মর্যাদা দিছে, কিন্তু আল্লাহ সন্তান সারারে আমার তাবে করিয়া দিছে, এটার উপরে রইয়া গেছে। আল্লাহ আমরা আমরা কিতাব বয়ান করব, কোরআন শরীফ, হাদিস শরীফ, সহিহ হাদিস শরীফ, হুজুর পাক সাল্লামর যত সিফত তারিফ আছে ওটা যদি আমরা শিকি আর কই মৌত পর্যন্ত হইয়া শেষ করতাম, কথা বলেছেন। তবে ও কথাটা মনে রাখুন যান যে আমরা যে যে মিলাদুন্নবীর মহফিল করি, এটার এটার গুরুত্ব আছে যে মুমিন মুসলমানে আল্লাহ নবীর সিফত তারিফ শুনিয়া এরার ইমান তাজা না কি তা একেবারে গালিয়াই গালিয়াই লয়নি, বুটরের বাড়াই করা হয়, এটা তো করতাম না, নবীর প্রশংসা করা হয় আর আল্লাহ নবীর উপরে সলাৎ সালাম বেজা হয়। আল্লাহ নবীর উপরে একবার দুরুদ বেজিলে আল্লাহ দশটা রহমত নাজিল করেন, আল্লাহ খুশি হইন। একবার দুরুদ বেজি আল্লাহের বদলা দশটা রহমত নাজিল করেন। দুরুদ শরীফ পড়ো সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين। আয় আল্লাহ, আমরা এমন এক নেক মজলিসও জমা হয়েছি, আয় আল্লাহ এমন এক মজলিসও আমরা জমা হয়েছি যে মজলিসও খাস হইয়া তোমার হাবিবর সিফত তারিফ বয়ান করা দেওয়া আল্লাহ।
ই মজলিস থেকে আমরা রে খালি হাত ফিরাই দিও না, আমরা রে মাফ করো, আমরা মুর্দাগান্ডে মাফ করে দেও। তোমার হাবিবর ওসিলায় আমরা দুয়ারে কবুল ফরমাও। আল্লাহ, আমরা জানি যে মুশকিল আছি, তোমার জানা আছে রে আল্লাহ। তোমার হাবিবর খাতিরে আমরা মুশকিলাত রে আসান করে দেও। আমরা বিমারি হলরে শিফা এনায়ত করো, আমরা হালাল রুজির মাঝে খৈর বরকত এনায়ত করো। খাস করে আমরা মুর্দেগান্ডে মাফ করে দেও, ই আতরাফুর মুর্দেগান্ডে খাস করে গরিবকে রহমত করো। আল্লাহ, আমরা যে সময় দুনিয়া থেকে যাই মুখে আমরা লাগি মগফিরতর দোয়া করনে আল্লাহ বাকি রাখি আল্লাহ। আল্লাহ, আমরা সাহেব কিবলার দরজা বুলন্দ হয়ে দেও, তোমার অলির নেক সিলসিলারে কিয়ামত পর্যন্ত তরক্কির সাথে জারি রাখো আল্লাহ। আল্লাহর হাবিবর সিফত তারিফ যে মজলিস করার, এই মজলিস তোমার বন্দা হলে জাইন জেলা সাহায্য করছেন, তোমার জানা আছে রে আল্লাহ, তারা দুনিয়া আখেরে তুমি সাহায্য করিও আল্লাহ। আল্লাহ, ফিলিস্তিনের মজলুম মুসলমান হলর দয়ার নজর করো আল্লাহ। আল্লাহ, কাফির হলরে মখুর মৌলব হরিয়া, খাস করি ইহুদি হলরে নেস্ত নাবুদ করিয়া তোমার হাবিবর উম্মতরে জয়ী করিয়া দেও আল্লাহ। আল্লাহ, মুসলমানের সাহায্যকার তুমি ছাড়া আর কেউ নাই রে আল্লাহ। এই মজলুম মুসলমান হলর দয়ার নজর করো, ইহুদি হলরে নেস্ত নাবুদ করিয়া তোমার হাবিবর উম্মতরে জয়ী করিয়া দেও আল্লাহ। আল্লাহ, মৌতর সময় ইমানের সাথে কলমার সাথে আমরা রে উঠাইও, মৌতর বাদে আমরা লাগি মগফিরতর দোয়া হন্যওয়ালা বাকি রাখি। اللهم صل على سيدنا مولانا محمد كما تحب وترضى بأن تصلي عليه. آمين.